বাপা কাকারা অনেকগুলো বিলিতি আমড়া পাঠিয়েছে, খাবি? আমার একটা দিদি ছিল, সে খুব ভালো উল বুনতো, বসে বসে উল বোনা শেখাতো আর বিলিতি আমড়া, চালতা এসব খুব খাওয়া হতো। এই বিলিতি আমড়া চাটনিটা দিদা কিভাবে বানাতো জানিস?
আমড়ার খোসা ছাড়িয়ে নুন হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিত। অল্প একটু পাঁচ ফোড়ন শুকনো খোলায় নেড়ে গুঁড়ো করে রাখতো। তেলের মধ্যে সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সেদ্ধ করে রাখা বিলিতি আমড়াটা দিয়ে স্বাদ মতো চিনি দিয়ে দিতে হবে। এই গোটা গোটা বিলিতি আমড়ার চাটনি খেতে আমরা খুব ভালোবাসতাম। ঝোলটা ভালো করে ফুটে গেলে নামিয়ে নিয়ে ওপর থেকে ভাজা মশলাটা দিলেই চাটনি হয়ে গেল।
ছোটবেলায় আমাদের একটা আমড়া গাছ ছিল জানিস তো, এত সুন্দর আমড়া হতো। প্রথমে একটু যেগুলো হাতের কাছে থাকতো ওইগুলোকে আঁকশি দিয়ে পারতাম, আর তারপরে কাছেরগুলো শেষ হয়ে গেলেই ওপরে দূরে যেগুলো থাকতো ঢিলি মেরে মেরে, হ্যাঁ তখন বেশ আমড়া পাড়া হতো। আর একটু নুন লঙ্কা দিয়ে আর বেশ বিলিতি আমড়া খাওয়া হতো। সেই সব দিন আর নেই।
অনেক দিন পরে আবার আজকে বানিয়েছি, শেষ পাতে চাটনি খেতে বেশ ভালোই লাগবে।